বাইলা মাছ রান্না করার জন্য প্রথমে কুচি করা পেঁয়াজ আমি একটু ভেজে নিচ্ছি। হালকা বাদামি হয়ে এলে এর মধ্যে রসুন বাটা, সামান্য একটু হলুদ, লবণ এবং একটু পানি যাতে মশলা পুড়ে না যায় দিয়ে তারপরে একটু নেড়ে নিচ্ছি। এর মধ্যে কাঁচামরিচ দিয়ে দিব ঝালের জন্যে। মাছ যেটা আমি আজকে রান্না করছি এটা ফ্রেশ, তাই আমি মরিচ গুঁড়া বা ধনে গুঁড়া দিচ্ছি না। যদি আপনাদের মাছটা একটু পুরনো হয় তাহলে আপনারা সামান্য একটু করে সেটা দিতে পারেন। নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে প্রায় মিনিট খানেকের মতো মশলাটাকে ভালো করে কষিয়ে নিতে হবে যাতে তেল ভেসে ওঠে। এরপরে পরিষ্কার করা মাছগুলো দিয়ে দিচ্ছি। মাছের সাইজ একটু ছোট বলে আমি আস্ত দিচ্ছি, আপনারা চাইলে দুই টুকরো করেও দিতে পারেন। মাছ দেওয়ার পরপরই আমি এর মধ্যে টমেটো দিয়ে দিলাম। আমি একটা ব্লক রান্না করেছি, এর মধ্যে আমি তিনটা টমেটো দিয়েছি একটু ছোট করে টুকরো করে। এরপরে খুব আলতো হাতে মাছটাকে একটু উল্টে দিতে হবে, এরপরে আর নাড়াচাড়া করা যাবে না। প্রয়োজনে হাঁড়িটাকে জাস্ট একটু দুলিয়ে দুলিয়ে এটাকে নাড়াচাড়া করতে হবে। একটুখানি পানি দিয়ে দিচ্ছি জাস্ট একটু মাখো মাখো ঝোল করার জন্যে। ঢাকনা দিয়েও একটুখানি রান্না করেছি তিন থেকে পাঁচ মিনিটের মতো, যাতে করে মশলাটা ভালো করে মাছের ভেতরে ঢোকে। এরপর ঠিক এরকম মাখো মাখো ঝোল হয়ে এলে এর মধ্যে বেশি করে ধনে পাতা দিয়ে তারপরে এটাকে নামিয়ে নিতে হবে এবং খেতে হবে গরম গরম ভাতের সাথে, আর কিছু প্রয়োজন নেই।